শ্রীকৃষ্ণের বিভিন্ন লীলা বা বিভিন্ন রূপ, যে জন্মাষ্টমী গেল সেই জন্মাষ্টমীর যে শ্রীকৃষ্ণের বিভিন্ন রকম লীলা বা রূপের একটা দৃশ্য কিন্তু ভিডিওতে আজকে দেখতে চলেছেন। শ্রীকৃষ্ণের জন্ম থেকে শুরু করে অসুরবধ, কংসবধ, ননি চুরি, বিভিন্ন রকম দৃশ্য কিন্তু এখানে ভিডিওতে দেখতে পাবেন। প্রথমে একটা মূর্তি দেখলেন, তারপরে কিন্তু দেখতে পাচ্ছেন শ্রীকৃষ্ণের এটা হচ্ছে কারাগার। এখানে কারাগার, যে কারাগারে কংসের যে কারাগারে শ্রীকৃষ্ণের পিতা এবং মাতা, শ্রীকৃষ্ণের মাতাকে বন্দি করে রাখা হয়েছিল এবং তার একে একে যেসব পুত্র সন্তানগুলো হচ্ছিল সেগুলোকে কিন্তু সব সন্তানগুলোকে কিন্তু কংস বধ করছিলেন বা মেরে ফেলছিলেন। সেই কারাগারের একটা দৃশ্য দেখতে পাচ্ছেন ভিডিওতে। এখানে লাইটিংটার বেশি লাইটিংটা ব্লু করার ফলে ভিডিওতে অতটা কিন্তু ভালোভাবে ধরা পড়ছে না, কিন্তু কিছু কিছু দৃশ্য কিন্তু ভালোই বোঝা যাচ্ছে। তারপরে সেই কংসবধের কারাগারের পরে যে দৈববাণী হয়েছিল যে শ্রীকৃষ্ণের জন্ম হবে এবং কংসের বধ হবে, বিভিন্ন যে পর্যায়গুলো সেই দৈববাণীতে বলা হয়েছিল, তার দৃশ্যটা কিন্তু পরবর্তীতে দেখলেন। এই যে কারাগার, কারাগারের বাইরে কিন্তু সেই সময় ঝমঝম করে বৃষ্টি পড়ছিল, এখানেও কিন্তু সেটা কিছুটা তুলে ধরার চেষ্টা করা হয়েছে। খুব সুন্দর কিন্তু এখানে দৃশ্যগুলো তুলে ধরেছেন হরিশপুরের মানুষ। দেখতে পাচ্ছেন দৈববাণী, তারপরেই কিন্তু কংসের বিভিন্ন রকম নিধন কিন্তু শুরু হয়েছে। তারপরে কিন্তু বকাসুর বধ দেখতে পাচ্ছেন, বকাসুরকে বধ করছেন শ্রীকৃষ্ণ। ভগবান শ্রীকৃষ্ণ মর্তে কিন্তু এই সমস্ত বিভিন্ন রকম রূপ কিন্তু ফুটিয়ে তুলেছেন মানুষ। শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উপলক্ষে এক সপ্তাহব্যাপী খুব বড়সড় একটা মেলার কিন্তু আয়োজন হয় এবং সেখানে কিন্তু ঝুলন উপলক্ষে এই শ্রীকৃষ্ণের বিভিন্ন পর্যায়ক্রমিক দৃশ্যগুলো কিন্তু তুলে ধরেছেন। তার জন্ম থেকে শুরু করে কী কী দৃশ্য আছে সেগুলো দেখতে পাচ্ছেন। ননি চুরি, আমরা ননি চুরির ভগবান, পরম ভগবান, হিন্দুদের পরম ভগবান, আমাদের পরম ভগবান শ্রীকৃষ্ণের ননি চুরির দৃশ্য কিন্তু আমরা বিভিন্ন টিভি সিরিয়ালে বিভিন্ন রকম অনুষ্ঠানের মাধ্যমে কিন্তু দেখে থাকি। তারপরে দেখতে পাচ্ছেন রাস।
হুম। এবার দেখতে পাচ্ছেন ঝুলন যাত্রার দৃশ্য। রাধা এবং কৃষ্ণের যে ঝুলন যাত্রার একটা দৃশ্য থাকে সেটা দেখছেন ভিডিওতে। কৃষ্ণকালী, মিডিলে ভগবান শ্রীকৃষ্ণ আছে এবং তার চারপাশ দিয়ে সারাউন্ড করে গোল করে কিন্তু ঘুরছেন, যেটাকে কৃষ্ণকালী বলা হচ্ছে। এখানে কংসবধ আছে, কংসবধের আগে দেখছেন এটা কংসবধ, আর তার আগের ভিডিওটি মথুরা গমন, শ্রীকৃষ্ণের যে রথে করে মথুরা গমন হয়েছিল সেই মথুরা গমন কিন্তু ভিডিওতে দেখছেন। ব্লু কালারের বেশি করে লাইট দেওয়ার জন্য কিন্তু ভিডিওতে ভেতরটা সেই সব জায়গাগুলোর ভিডিওটা কিন্তু খুব ভালো আসছে না, কিন্তু বেশিরভাগ ভিডিওই বোঝা যাচ্ছে। তো ঝুলন যাত্রা বা রথযাত্রা উপলক্ষে খুব সুন্দর সুন্দর কিছু দৃশ্য বসিরহাট হরিশপুরের মানুষ ফুটিয়ে তোলার চেষ্টা করেছেন। এখানে একটা স্কুল মাঠের প্রাঙ্গণে একটা বাড়ির ওপরে এই দৃশ্যটা তুলে ধরানো হয়েছে। এই একটা বাড়ির উঠোনে, বড় সড়ো বেশ উঠোন, সেখানে কিন্তু শ্রীকৃষ্ণের বিভিন্ন রকম লীলা কিন্তু ক্যামেরাতে ধরা পড়েছে। আর এর পাশে স্কুলের যে প্রাঙ্গণটি আছে সেই প্রাঙ্গণে কিন্তু বিভিন্ন স্টল বসেছে বিভিন্ন রকম, যেটা দেখছেন এই যে রাস্তাটা, এই রাস্তাটা চলে গেছে ওই টাকি রোড সামনে। এটা হচ্ছে হরিশপুর। এই হরিশপুরে এখানে স্কুল আছে, সেই স্কুলের এই মাঠে কিন্তু এই মেলা হচ্ছে এবং এর পাশে একটা বাড়ির উঠোনে কিন্তু শ্রীকৃষ্ণের, ভগবান শ্রীকৃষ্ণের বিভিন্ন রকম লীলা কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন।